ধরবো? আচ্ছা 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 আমরা এখানে মূলত আসছি, আমাদের দাবি হচ্ছে পিএসসি কর্তৃক নতুন সিদ্ধান্ত আসছে যে আমাদের এখানে যে যেই আমাদের স্বতন্ত্র শিক্ষা ক্যাডারগুলো ছিল, যেমন রাষ্ট্রবিজ্ঞান এবং ম্যানেজমেন্ট, বাংলা, এই এই সকল ডিপার্টমেন্ট আরও আছে, ওই ডিপার্টমেন্টের মধ্যে অন্যান্য ডিপার্টমেন্টগুলো অন্তর্ভুক্ত করছে। যেমন রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পাবলিক অ্যাড এবং আইআরের মতো ডিপার্টমেন্ট যুক্ত করছে। এই আমরা আমাদের শিক্ষা ক্যাডারের সিট সংখ্যা খুবই সীমিত। যেমন আছে আমাদের রাষ্ট্রবিজ্ঞানের বিভাগে যদি চিন্তা করি, আমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রতি বছর শিক্ষা ক্যাডারের সিট হচ্ছে পঞ্চান্ন থেকে ষাটটা। আমাদের রাষ্ট্রবিজ্ঞানের মনে করেন হচ্ছে পুরো বাংলাদেশ মিলিয়ে প্রায় পঞ্চাশ ষাট হাজার এরও অধিক স্টুডেন্ট পড়াশোনা করছে। আমরা যদি এই আমরা যদি এই পঞ্চাশ ষাটটা সিটের জন্য সিটের আমাদের ওইদিকে আর পঞ্চাশ ষাট হাজার জন প্রতিযোগিতা আছে, এখন যদি আরও নতুন করে যদি আইআর ডিপার্টমেন্টে এবং পাবলিক এর মতো ডিপার্টমেন্ট ঢুকে, তাহলে তো আমাদের নিজস্ব যে শিক্ষা ক্যাডার আছে ওগুলা আর মানে থাকছে না। আর হচ্ছে আর হচ্ছে আমাদের যেই শিক্ষকরা হবে আইআর এবং পাবলিকের থেকে পড়াশোনা করে যে শিক্ষকরা হবে, এই শিক্ষকরা যে রাষ্ট্র যে ন্যাশনাল পর্যায়ে ন্যাশনাল ভার্সিটি ওই জায়গায় গিয়ে যে পড়াবে, তারা তারা তো ভালোভাবে পড়াতে পারবে না, কারণ আমাদের কারিকুলাম সম্পর্কে, সিলেবাস সম্পর্কে ওনারা তো অবগত নয়।
একাডেমিক বিষয়
হয়তো তাদের কিছু কোর্স আমাদের সাথে মিলে, তাহলে খুব বেশি হলে দশ থেকে পনেরো পার্সেন্টের বেশি হবে না। যদি আমরা আমরা ওইভাবে চিন্তা করি তাহলে আমরাও সোশ্যালজি সোশ্যালজির টিচার হতে পারবো, আমরাও ইকোনমিক্সের টিচার হতে পারবো, কারণ আমরা আমাদের মধ্যেও ইকোনমিক্সের কোর্স আছে, আমাদের মধ্যেও সোশ্যালজির কোর্স আছে। তাহলে ওই ওই প্রেক্ষিতে তো আমরাও আমরাও তো টিচার হতে পারি ওদের নাকি? তাহলে আমরা আমাদের দাবি হচ্ছে আমাদের যে স্বতন্ত্র শিক্ষা ক্যাডার আছে ওগুলো বাঁচিয়ে রাখা এবং এবং হচ্ছে বহাল রাখা, এবং হচ্ছে আমাদের যে অন্যান্য যেই এই এর যদি এটা যদি না হয় তাহলে আমরা আরও কঠোর পদক্ষেপে যাব।
পূর্বাবস্থায় বহাল।
আমাদের পুরো বাংলাদেশে যারা আমরা আছি রাষ্ট্রবিজ্ঞান এবং অন্যান্য ডিপার্টমেন্ট, আমরা আরও আরও বড় করে আন্দোলন গড়ে তুলবো ইনশাল্লাহ।